তো তোমরা সবাই একটু প্লিজ আমায় সাপোর্ট করো। আর সবাই কেমন আছো, কার কোথায় বাড়ি একটু জানিও। সবাই প্লিজ একটু কমেন্ট করো। সবাই প্লিজ একটু কমেন্ট করো। কে কে অনলাইন আছো একটু প্লিজ কমেন্ট করো। কেউ অনলাইন থাকলে প্লিজ একটু কমেন্ট করো। গরমে অজ্ঞান হওয়ার হওয়ার অভিনয় কইরা পনেরো মিনিট শুইয়াছিলাম। সবাই বাতাস করতেছে, আহ, খুব। হ্যাঁ, যা গরম পড়েছে পড়েছে এখন, এই করতে হবে, আর কিছু করার নেই। তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়? কে কে অনলাইন প্লিজ কমেন্ট করো। কে কে অনলাইন আছো প্লিজ একটু কমেন্ট করো। ও আচ্ছা, তুমি তো বললে সিলেটে, হ্যাঁ। আচ্ছা, নতুন এসেছো? তোমাকে মানে আমি এই কয়দিন ধরে, এক সপ্তাহ ধরে প্রায় লাইভ করছি বিকেলের টাইমটা দিয়ে, তোমাকে দেখিনি এর আগে হয়তো। তুমি কি আমার চ্যানেলে এসেছো?
কে কে অনলাইন আছো প্লিজ একটু কমেন্ট করো। Tanmoy Sen, good evening. Good evening. K K online আছো প্লিজ একটু কমেন্ট করো। যে যে জোর করবো না কাউকে, যদি তোমাদের ভালো লাগে আমার ভিডিওগুলো তাহলে লাইক। কে কে অনলাইন আছো একটু কমেন্ট করো। I wish আমার মোবাইলটা যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে এবং চার্জে পরিপূর্ণ থাকে। সবাই প্লিজ একটু কমেন্ট করো। কে কে অনলাইন আছো প্লিজ একটু কমেন্ট করো।